ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমরা মানুষকে ডাকো আমার পথে, উদউ তোমরা ডাকো, ইলা দিকে, সাবিলি ওই পথের দিকে, কোন পথের দিকে? রব্বিকা তোমার রবের পথের দিকে। উদউ ইলা সাবিলি রব্বিকা, তুমি ডাকো তোমার রবের পথের দিকে। আমি আবারও ব্যক্ত করছি, উদউ তুমি ডাকো, ইলা ওই দিকে, কোন দিকে? সাবিলি ওই পথের দিকে, রব্বিকা তোমার রবের পথের দিকে, বিল হেকমা হিকমতের সহিত। কিন্তু সম্মানিত উপস্থিতি, আমাদের বাংলাদেশে 90% মুসলমানের দেশে আমরা বিভিন্ন সংগঠনের নাম শুনে আসছি। তারা কোন দিকে মানুষকে ডাকছে? তারা ব্যক্তির আদর্শ বাস্তবায়নের জন্য মানুষকে ডাকছে, একটি পরিবারের আদর্শ বাস্তবায়নের জন্য মানুষকে ডাকছে, একটি দেশকে একটি পরিবারের মধ্যে সীমাবদ্ধ করার জন্য মানুষকে ডাকছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই বিধান বাস্তবায়নের জন্য তারা ডাকছে না। আমরা সবকিছু বুঝি, সবকিছু জানি, সবকিছু শুনি, বুঝে জেনে শুনেও শুধুমাত্র ব্যক্তির লোভে, দুনিয়ার স্বার্থে, দুনিয়ার স্বার্থের লোভের মোহে পড়ে পরকালকে ভুলে আমরা মানুষকে মানুষের দিকে ডাকছি, মানুষকে মানুষের তৈরিকৃত মতবাদ বাস্তবায়নের জন্য ডাকছি। সম্পূর্ণ এই কথাটা যদি আপনি উল্টাই দেন তাহলে আল্লাহর সাথে শিরক হবে। আল্লাহ স্পষ্ট ভাষায় বলেছেন, উদউলি তুমি ডাকো, সাবিলি ওই পথের দিকে, রব্বিকা বিল হিকমা আমার পথের দিকে ডাকবা, আমার পথের দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউসুফের 40 নম্বরে স্পষ্ট তিনি কথা ব্যক্ত করেছেন যে ইনুল হুকমু ইল্লা লিল্লাহ। তিনি আরো আদেশ করছেন, আমার আল্লাহ তা'বুদু, একমাত্র আমার ইবাদত করবে, আমি তোমাদেরকে নির্দেশ করছি, ডাইরেক্ট অর্ডার করছি, নির্দেশ সূচক বাক্য। আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু যালিকা দীনুল কাইয়্যিমা। আর এটা হলো সার্বভৌমত্ব। এই সার্বভৌমত্বের মালিককে? আমাদের মালিককে? হায়াতের মালিককে? জমিনের মালিককে? আমরা যা খাই পরি, যা কিছু পান করি, এগুলার মালিককে? সবকিছু দিতে পারেন যিনি, তিনি কে? তিনি সবকিছু দিতে পারেন, সবকিছু করতে পারেন, সবকিছু পালতে পারেন, কিন্তু তার হুকুম মনে চলতে পারে না। তার এই মডার্ন যুগে তার হুকুম মনে দরকার নাই, আছে? সম্মানিত উপস্থিতি।